হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। এই তো মাছ নিয়ে সকাল সকাল চলে আসলাম পরিষ্কার করতে। আসলে এই মাছটা হচ্ছে বাসার নিচে থেকেই কেনা হলো, যদিও উনি কেটে দিয়েছে, আমি এখন শুধু জাস্ট পরিষ্কার করে নিব। মাছটা হচ্ছে দেখে বুঝতে পারছেন আপনারা হয়তো, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর এই মাছটার ওজন ছিল চার কেজি। তো হচ্ছে মাছটা আমি পরিষ্কার করার জন্য প্রথমেই সবসময় বড় মাছগুলোর থেকে আমি এরকম একটু মানে হাত দিয়ে নেড়ে চেড়ে প্রথমে একটু যা গায়ে ময়লা মাটি থাকে সেইগুলো ধুয়ে নিই। কারণ দেখা যায় যে মাছ কাটার পরে কিন্তু মাছের সঙ্গে অনেক সময় অনেক রক্ত লেগে থাকে, আর পাঙ্গাস মাছে কিন্তু সেটা বেশি আরও। তো যার কারণে আমি একটু দুইবার এভাবে ধুয়ে নিচ্ছিলাম মাছটা। তো আসলে সব সময় আমি মাছ, যে কোনো মাছই ডলে ডলে ধুয়ে নিতে পছন্দ করি। তো এই জন্য হচ্ছে আমি এই তো এটা হচ্ছে একটা ঢুকসা নিয়ে নিয়েছি। আসলে এদিকে আমাদের এদিকে এটাকে ঢুকসাও বলে, আবার হচ্ছে মালসাও বলে। তো আমরা তো ঢুকসা মালসা দুটোই বলি, আপনারা কে কী বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়েন। তো এখানে এই যে ডলে ডলে একদম ডলে ডলে ধুয়ে নিব মাছ। তো আমি সব সময় যে কোনো মাছই একদম সুন্দর করে আমি ডলে ডলে ধুয়ে নিতে পছন্দ করি। আমার কাছে কেন জানি মনে হয় যে পরিষ্কার না হলে ভালো লাগে না যে কোনো মাছই। তো এখানে আমি দিয়ে দিব লবণ। আমি প্রত্যেকটা বাড়ি মানে পাঁচ ছয় পিস করে মাছ নিয়ে একদম ডলে ডলে ধুয়ে তারপরে আবার লবণ দিয়ে একদম ডলে ডলে ধুয়ে তারপরে একটা হচ্ছে বক্সে করে রেখে দিব। তো আমি আসলে যখনই মাছ আমার কেনা হয় মানে তখনই আমি মাছ একদম কুটে বেছে ধুয়ে তারপরে হচ্ছে রেখে দিই, না হলে পরবর্তীতে আমি আসলে ওইভাবে আঁশসহ মাছ রাখতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে না, মাছগুলো একদম ধুয়ে পরিষ্কার করে যদি বক্স করে রাখা হয়, আমার কাছে রান্না করাটাও অনেক বেশি ইজি মনে হয়। আবার হচ্ছে মনে হয় যে কোনো গন্ধও থাকে না। আর আর আমি হচ্ছে সবাই বলে যে হচ্ছে পাঙ্গাস মাছ নাকি গন্ধ লাগে, আমি আসলে এতদিনে কখনোই পাঙ্গাস মাছ গন্ধ এই জিনিসটা আমি বুঝতেই পারিনি। কারণ আমার কাছে মনে হয় যে কই গন্ধ তো লাগে না। এইভাবে আমি ধুয়ে একদম সুন্দর করে ধুয়ে রান্না করে করলে আমার মনে হয় না যে গন্ধ লাগার কথা।
তো এখানে সব মাছ আমি একে একে ধুয়ে বক্স করে নিচ্ছিলাম। আসলে বাসায় যে আমরা যে পাঙ্গাস মাছটা খুব পছন্দ করি এমনটা না, কিন্তু আমার বাচ্চাটা খুব পছন্দ করে পাঙ্গাস মাছ। তো যেই কারণে আমরা কিছুদিন বাদে বাদে হচ্ছে পাঙ্গাস মাছটা কিনি, কিনে এরকম বক্স করে রেখে দিই। শুধু আমরা হয় দুই একবার খাইলাম, আর মানে ওই খাই, ওকে হচ্ছে এক পিস করে হচ্ছে এই ভেজে দিই, ভুনা করে বা তরকারির সঙ্গে রান্না করে, যেটাই বলেন আর কি, করে দেয়া হয়। তো আমি সবসময় চেষ্টা করি যে একটু মাছটা মানে বড় মাছ নেয়ার। বড় মাছ নিলে আমার কাছে মনে হয় যে পাঙ্গাস মাছটা বড় হলে খেতে বেশি ভালো লাগে। তো এই জন্য এভাবে আর কি মাঝে মধ্যে কেনা হয়। আর অন্যান্য মাছ তো মানে থাকেই, সব সময় কেনাই হয়। অন্যান্য মাছগুলোও কিন্তু আমি এইভাবেই একদম ডলে ডলে হচ্ছে ধুয়ে নিই, শুধু ইলিশ মাছটা বাদে। ইলিশ মাছটা এমনি আইসটা এড়াইয়ে তারপরে সুন্দর করে খলবল করে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর অন্যান্য মাছ আমার মনে হয় সব মাছই এরকম ডলে ডলে ধুয়ে নিতে হয়। তো এখানে এই যে মাথাগুলোর মধ্যে যে ফুলকো টুলকোগুলো ছিল সেইগুলো সবই উনি ফেলে দিয়েছে। আমি তারপরেও একটু দেখে একদম মানে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এইগুলো আমি আলাদা করে একটা পলিথিনে রেখে দিব, মাথা দিয়ে লেজ দিয়ে। তো এইগুলো দিয়ে দেখা যায় যে অনেক সময় সবজি রান্না করলে কিন্তু বেশ মজা হয় খেতে। তো আমি মাথাগুলো খুব সুন্দর করে একদম ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি পলিথিনের মধ্যে রেখে দিব। আমি সব সময় মাছের মাথাগুলো একটু আলাদা করেই রেখে দিই। দেখা যায় যে অনেক সময় আলাদা করে আমি রান্না করি মাথাগুলো, তো তাই সবসময় ওইভাবে রাখা হয়। এই যে সব আমার বক্স করা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।